আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, পেঁপে চাষ করার সময় যে ভুলগুলো আপনাদের করা যাবে না, আপনাদের পেঁপে চাষ করতে হবে উঁচু জমিতে এবং যে জমিতে পানি জমে না সেই জমিতে আপনাদের পেঁপে চাষ করতে হবে। আপনি যদি সেপ্টেম্বর অক্টোবর মাসে যদি পেঁপে চাষ করেন তাহলে আপনার বেড দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা জানি যে সেপ্টেম্বর অক্টোবর মাসে বৃষ্টি বাদল একটু কম হয়, অথবা যদি নভেম্বর মাসে আপনারা যদি পেঁপে চাষ করেন দেখা যায় যে বেড দেওয়ার প্রয়োজন নেই, আপনারা জাস্ট গাছটি রোপণ করে দেবেন এবং গাছটি রোপণ করার পরে যখন দেখবেন যে বৃষ্টি বাদলের সময় চলে এসেছে, জাস্ট পেঁপের গোড়ায় মাটিটি তুলে দেবেন। এখন আপনারা যদি গরমের সময় যদি অথবা আপনারা যদি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল বা এই সময়ের দিকে যদি পেঁপে চাষ করেন তাহলে আপনাদের অবশ্যই বেড বানিয়ে করতে হবে এবং বেডের উচ্চতা আপনাদের এক কোদালের বেশি হওয়া যাবে না। বেডের উচ্চতা এক কোদাল হবে, হওয়ার পরে আপনারা জাস্ট ড্রেনের মাটিগুলো আপনারা চেষে দিবেন। আপনারা অনেক সময় পেঁপে চাষ করার সময় একটি ভুল করেন, সেটি হচ্ছে বেড করার পরে অনেকেই মাদা তৈরি করেন। এখন মাদাতে আপনারা যে সকল সারগুলো আপনারা প্রয়োগ করেন সেই সকল সার দেওয়ার পরে অনেকে গাছ লাগানোর জন্য উতলা হয়ে পড়েন। আসলে এটি করা যাবে না। আপনারা যখন সেই মাদাতে যখন আপনারা সার প্রয়োগ করবেন সেই সারের যে অ্যাকশন, সেই অ্যাকশন থেকে যায় তাও 5 থেকে 6 দিন অথবা 7 দিন। অবশ্যই আপনারা প্রতিটি মাদায় সার বা গোবর দেওয়ার পরে মাদার মাটিগুলো ওলট পালট করে দিবেন, কারণ সার দেওয়ার পরে সেখানে গ্যাস তৈরি হয় এবং ওই জায়গায় যদি আপনারা পেঁপের চারাটি রোপণ করেন তাহলে আপনাদের সেখানে ফলনটি ভালো হবে না অথবা সেই গাছটি বাঁচবে না। তাই আপনারা মাদা তৈরি করার পর সর্বোচ্চ বা সর্বনিম্ন 5 থেকে 6 দিন পর সেখানে গাছটি রোপণ করবেন। তাও 5 থেকে 6 দিন পর গাছটি যখন আপনারা রোপণ করবেন তার আগে আপনারা সেই মাদার মাটিগুলো ওলট পালট করে নেবেন। আর একটি আপনারা ভুল করেন, সেটি হচ্ছে আপনারা পেঁপে চাষ করেন কিন্তু পেঁপেতে কি রোগ হচ্ছে, আপনার গাছে কি রোগ হচ্ছে এটা বুঝতে হবে আপনাকে। আপনি যদি এটা বুঝতে না পারেন তাহলে আপনি পেঁপে চাষ করতে পারবেন না, কারণ আপনার যে রোগটা হলো, ঠিক আছে, সেটার আপনারা ট্রিটমেন্ট না করে যদি অন্য কিছু ট্রিটমেন্ট করেন তাহলে ঠিক আছে আপনার গাছগুলো বাঁচবে না। ধীরে ধীরে গাছগুলো মোজাইক ভাইরাসে আক্রমণ হয়ে গাছগুলো ক্ষতিগ্রস্ত হবে এবং আপনার পেঁপের যে ফলন অথবা আপনার পেঁপের প্রজেক্ট ক্ষতিগ্রস্ত হবে। অনেকেই করে থাকেন যে পেঁপে গাছে যখন আপনারা পেঁপে চাষ করেন দেখা যায় যে জমিতে অনেক প্রকার আগাছা থাকে, আপনারা জমিতে আগাছা রাখবেন না। এই দেখুন আজকে আমার এখানে আগাছা দমনের কাজ চলছে। ঘাস মারার বিষ অনেকে প্রয়োগ করেন, খুব বেশি প্রয়োজন না হলে এটি প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই, কারণ এটি মাটির ক্ষমতাকে কমিয়ে দেয়। মাটিতে যে সকল ঠিক আছে অনুখাদ্য থাকে সেই অনুখাদ্যকে এরা ধ্বংস করে ফেলে। তাই আপনারা চেষ্টা করবেন যেন এটা খুব বেশি যেন আমরা না প্রয়োগ করি। আপনারা অনেকেই নিড়ানি দেওয়ার সময় একটি কাজ করেন, সেটি হচ্ছে পেঁপের গোড়ায় আপনারা পাচন দিয়ে খোঁচা মারেন। পেঁপের গোড়ায় খোঁচা না মেরে পেঁপের গোড়ায় আপনারা চিমটি দিয়ে তুলবেন ঘাসগুলো তুলবেন এবং আলতো করে মাটি দিয়ে দিবেন। সো এই সমস্ত বিষয় আপনারা যদি খেয়াল রাখেন, আপনারা পেঁপেতে ভালো ফলন করতে পারবেন। এবং আপনার গাছে যখন ফল চলে আসবে সেই সময় আপনি যে খাবারটি দিয়েছেন, ফল আসার পরে তার থেকে দ্বিগুণ খাবার দিতে হবে। কারণ গাছে যখন ফুল ফল চলে আসে তখন পেঁপে গাছে অনেক খাবারের ঘাটতি থাকে। আমার এই বাগানে কোনো মোজাইক ভাইরাসের আক্রমণ নেই। যেমন এই সপ্তাহে দিলেন ইমিটাফ অথবা ইমিডাক্লোরোপিড প্লাস কোনো ছত্রাকনাশক, এবং তারপরের সপ্তাহে আপনারা দিতে পারেন অ্যামামেকটিন 1.8 গ্রুপের যে কোনো একটি ওষুধ বা ছত্রাকনাশক। এই দুইটি ওষুধ জাস্ট আপনারা ব্যবহার করবেন, আপনাদের এই মোজাইক ভাইরাসের সমস্যা আশা করি কোনো দিন হবে না। চাষ করতে হলে এই পেঁপে চাষের ম্যানেজমেন্ট সম্পর্কে আপনার আগে ধারণা থাকতে হবে এবং এই ভিডিওটি আপনার জন্যই। আশা করি আমার এই ভিডিও দ্বারা আপনারা উপকৃত হয়েছেন।